দেখুন, লা লিগা একটি বিরাট ধাক্কা খেল, এতে কোনো সন্দেহ নেই। গত ৮ বছর ধরে তাদের যে স্বপ্ন ছিল স্পেনের বাইরে, বিশেষ করে আমেরিকায় একটি জমজমাট লিগ ম্যাচ আয়োজন করার, সেটা আবারও ভেঙে গেল। অবিশ্বাস্য ব্যাপার হলো, তারা ম্যাচটি নিশ্চিত করার মাত্র ২ সপ্তাহের মধ্যেই এই আকস্মিক ঘোষণাটি দিয়েছে। মিয়ামির ম্যাচ বাতিল করে দিয়েছে লা লিগা। ভিয়ারিয়াল বনাম বার্সেলোনা ম্যাচটি ডিসেম্বরের শেষে মিয়ামিতে হওয়ার কথা ছিল। এবার La Liga Spanish football federation এবং উয়েফা থেকেও প্রাথমিক সম্মতি আদায় করেছিল, যা অতীতে বড় বাধা হয়ে দাঁড়াত। কিন্তু শেষ মুহূর্তে ইভেন্টের প্রমোটররা, অর্থাৎ রিলেভেন্ট গ্রুপ, নিজেদের সরিয়ে নিয়েছে। মঙ্গলবার রাতে লা লিগা এক বিবৃতিতে গভীর দুঃখ প্রকাশ করে বলেছে, এটা তাদের বৈশ্বিক প্রসারের জন্য একটি বড় পদক্ষেপ ছিল। তারা বারবার বলেছে যে এই ম্যাচ বাতিল হওয়ার কারণ রিয়াল মাদ্রিদের অভিযোগ নয়, বরং তারা বলছে এর কারণ হচ্ছে স্পেনে সৃষ্ট অনিশ্চয়তা। বলে রাখা ভালো, রিয়াল মাদ্রিদ এই ম্যাচটির বিরুদ্ধে একটি অভিযোগ দাখিল করেছিল সম্প্রতি। আসলে মাঠের বাইরে খুব জোরালো কোনো বিরোধিতা ছিল না। রিয়াল মাদ্রিদ তো কেবল অভিযোগ করেছিল যে হোম অ্যাওয়ে ম্যাচের প্রকৃতি পরিবর্তন হওয়ায় লিগে একটা অসমতা তৈরি হবে। আর স্প্যানিশ ফুটবলারদের অ্যাসোসিয়েশন গত সপ্তাহান্তে যে প্রতিবাদ করেছিল তা ম্যাচের মূল ধারণা নিয়ে নয়, বরং খেলা আয়োজনের প্রক্রিয়া নিয়ে তাদের একটা অসন্তোষ ছিল। তাহলে কি সেই অনিশ্চয়তা যে কারণে এই ম্যাচ বাতিল করা হলো? এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করতে হয়, রিলেভেন্ট গ্রুপ সম্প্রতি আমেরিকায় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সম্প্রচার সত্ত্ব কিনেছে। কিন্তু উয়েফা, যারা শুরুতে আইনগতভাবে বিরোধিতা না করলেও এই ধারণার পক্ষে ছিল না, তাদের কোনো ভূমিকা আছে কিনা তা একটি প্রশ্ন। সবকিছু এখন অনুমানের উপর চলছে, কিন্তু এটা স্পষ্ট যে পর্দার আড়ালে এমন কিছু ঘটেছে যা লা লিগার এই স্বপ্নকে থামিয়ে দিয়েছে। লা লিগা হয়তো বিশ্ব ফুটবল বাজারে নিজেদের একটি পণ্য হিসেবে তুলে ধরতে চেয়েছিল, কিন্তু স্পেনের অভ্যন্তরীণ ফুটবল রাজনীতি এবং বাণিজ্যিক জটিলতা সব মিলিয়ে তাদের সেই স্বপ্ন আপাতত স্থগিত হয়ে গেল। ফুটবল ভক্তদের জন্য এটি সত্যি হতাশার, বিশেষ করে আমেরিকান ফুটবল ভক্তদের, যারা আমেরিকায় বার্সেলোনাকে সাপোর্ট করে থাকেন। দেখা যাক এই ধাক্কা সামলে ভবিষ্যতে কোনোদিন হয়তো আমেরিকাতে বার্সেলোনা ম্যাচ অনুষ্ঠিত হলেও হতে পারে।